মাঠে ময়দানের একজন কর্মী হিসাবে এইটাই আমি অনুরোধ করব, আপনারা যারা সুবিধাবাদী দলের বিরুদ্ধে কাজ করছে, মাঠে ময়দানে ছিল না, স্বৈরাচার হাসিনার পতনের আন্দোলনও ছিল না, তারা যেন কোনোভাবেই একটি সদস্য না পায়, এইটাই আমি দক্ষিণের আহ্বায়ক সদস্য সচিবের কাছে আমার অনুরোধ থাকবে। আপনারা এমন এক কমিটি দিবেন রমনায়, যেই কমিটির মাধ্যমে ৮ আসনের মাটি ও মানুষের নেতা, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অসুস্থ, সিঙ্গাপুর চিকিৎসার জন্য গেছেন। আমরা রমনার সকল বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং রমনা থানার সকল এলাকার ভাই ও বোনেদের কাছে অনুরোধ করব, আপনারা সকলেই মির্জা আব্বাসের জন্য দোয়া করবেন। উনি যেন, মির্জা আব্বাস যেন আমাদের মাঝে সুস্থ হয়ে আসতে পারে, এটাই ওনার নির্বাচিত এলাকা রমনা থানার প্রত্যেকটি মানুষ, জনগণ সকলেই ওনার জন্য দোয়া করবেন। এটা রমনা থানার পক্ষ থেকে আমি সকলের কাছে দোয়া চাচ্ছি, মির্জা আব্বাসের জন্য দোয়া করবেন, তিনি যেন আমাদের মাঝে শিগগিরই সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন। আর একটা জিনিস হলো, মির্জা আব্বাস এমন এক ব্যক্তি, জাতীয়তাবাদী দলের খুব আদর্শমান নেতা, জিয়া পরিবারের আস্থাভাজন লোক। তিনি সবসময় বিএনপির বিপদে আপদে সবসময় বিএনপির পাশে থাকেন। আমরা রমনা থানার পক্ষ থেকে দেশবাসীর কাছে এবং রমনা থানার সকল নেতৃবৃন্দর কাছে, এলাকার মানুষের কাছে মির্জা আব্বাসের জন্য দোয়া চাই। আপনারা দোয়া করবেন, আল্লাহর রহমতে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন, এইটাই আমরা আশা করি। আল্লাহর কাছে দোয়া চাই। আমাদের মাঝে আমাদের এই জননেতা, মাটি ও মানুষের নেতা জনাব মির্জা আব্বাস আবারও যেন সুস্থ হয়ে বিএনপির নেতৃত্ব দিতে পারেন, রাজপথে থাকতে পারেন, এইটাই আমরা আশাবাদী।
আপনার সাবেক সভাপতি আপনি, সেক্ষেত্রে ঢাকা মহানগরের যে বর্তমানে সাংগঠনিক বিভিন্ন টিমের মিটিং হচ্ছে আমরা দেখতে পেরেছি এবং বিভিন্ন সাংগঠনিক মিটিং হচ্ছে ইতি শিগগিরই আমরা হচ্ছে সম্ভবত যতটুকু খোঁজখবর আমাদের কাছে আছে, রমনা থানা বিএনপি সহ সকল ঢাকা মহানগর 24টি দক্ষিণের 24টি থানায় কিন্তু এই কমিটির ঘোষণা দেওয়ার সম্ভাবনা হচ্ছে। এই ক্ষেত্রে আপনি যেক্ষেত্রে দীর্ঘদিন মাঠে এবং রাজপথে ছিলেন, সেক্ষেত্রে ত্যাগীদের কতটুকু মূল্যায়ন হবে?
আমি আশা করব ঢাকা মহানগর দক্ষিণের ইতিপূর্বেই প্রত্যেকটি থানা কমিটির অধিকাংশ থানার কমিটির কর্মী সভা হয়েছে, মহানগর ডেকেছে। আমি আশাবাদী মহানগরের আহ্বায়ক মজনু, তিনি রাজপথের একজন লড়াকু সৈনিক। আরেকজন হলেন আমাদের দক্ষিণের সদস্য সচিব রবিন, রাজপথের লড়াকু সৈনিক। আর আহ্বায়ক আর সদস্য সচিব ওনারা আমার আশাবাদী আমি, যারা মাঠে ময়দানে এই 16-17 বছর স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, মামলা খেয়েছে, হামলা হয়েছে, তাদের ভিতর থেকেই একটি সুন্দর কমিটি উপহার দিবেন রমনার। এইটাই আমি এই দুইজনের কাছে, ঢাকা মহানগর দক্ষিণের কাছে আশাবাদী। আমি এতটুক জানি আর এতটুক পরামর্শ আমি একজন কর্মী হয়ে পরামর্শ দেব আমাদের ঢাকা মহানগর আহ্বায়ক সদস্য সচিব জনাব মজনু রবিন, ওনারা অত্যন্ত রাজপথের লড়াকু সৈনিক ছিলেন। স্বৈরাচার হাসিনার পতনের আন্দোলনে দক্ষিণের আহ্বায়ক সদস্য সচিব ওনাদের যে ভূমিকা ছিল, ওনারা এমন এক সুন্দর কমিটি দিবেন রমনার, যারা মাঠে ময়দানে সবসময় ছিলেন। আরেকটা জিনিস বলবো আমি, আমাদের যখনই কমিটি যখন বিভিন্ন থানার কমিটি হয় এবং হতে যায়, তখন কিছু সুবিধাবাদী যারা দলের বিরুদ্ধে কাজ করেছে, দলে থেকেও দলের বিরুদ্ধে কাজ করছে, মাঠে ছিল না, ময়দানে ছিল না, আন্দোলনে ছিল না, তারা এখন দৌড়ঝাঁপ শুরু করেছে। তারা যেহেতু কমিটি না পায়, এইটাই আমি ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক এবং সদস্য সচিবের কাছে অনুরোধ থাকবে, আমি একজন মাঠে ময়দানের একজন কর্মী হিসাবে এইটাই আমি অনুরোধ করব, আপনারা যারা সুবিধাবাদী দলের বিরুদ্ধে কাজ করছে, মাঠে ময়দানে ছিল না, স্বৈরাচার হাসিনার পতনের আন্দোলনও ছিল না, তারা যেন কোনোভাবেই একটি সদস্য না পায়, এইটাই আমি দক্ষিণের আহ্বায়ক সদস্য সচিবের কাছে আমার অনুরোধ থাকবে। আপনারা এমন এক কমিটি দিবেন রমনায়, যেই কমিটির মাধ্যমে রমনা থানার নেতা কর্মীরা একজন নেতা পাবে সুন্দর, সেই ধরনের একজন নেতার কাছেই রমনা থানার দায়িত্ব দিবেন। এইটাই আমি সব সময় মহানগর দক্ষিণের আহ্বায়ক আর সদস্য সচিবের কাছে এইটাই আমি আশাবাদী।